আচ্ছা, তোমরা ধারণা করতে পারো আজকে তোমাদের আমি কন্ট্রাস্ট কততে দিতে চলেছি, তো আবার কাতান সিল্ক। আজকের এই কাতান সিল্ক, কাঞ্চিপুরম কাতান সিল্ক দিতে চলেছি কন্ট্রাস্ট, তাও আবার ধারণার বাইরে। এত সুন্দর কালেকশনটার যেটা কালার অপশন প্রচুর সুন্দর সুন্দর, তারপরে সুন্দর রয়েছে তার কারুকার্যটা। ফার্স্ট কালার যেটা আমি পরে রয়েছে সেটাও তোমরা বুকিং করতে পারো, ব্ল্যাক এর মধ্যে রেড। তোমরা সবাই জানো পিয়ালি মানে ব্ল্যাক রেড খুবই ভালোবাসার একটা কালার, আর পরলেও দারুণ লাগে। এবার আমি যাচ্ছি একটু আঁচলটা ফোকাস করাচ্ছি, আঁচলের ডিজাইনটা দেখে নেবে, আঁচলটা খুবই ইউনিক দেওয়া রয়েছে। এবার আমি আস্তে আস্তে আঁচল থেকে শুরু করে তোমাদের বডিটা দেখাচ্ছি। পুরো বডিতে তোমাদের রয়েছে কাজু ডিজাইনের মধ্যে, তাও আবার মিনাকারি, ঠিক আছে। এবার একটু দেখে নাও এটা পাড়ের ডিজাইনটা। আমি মনে করি এইরকম পাড় তোমরা খুবই রেয়ার দেখেছো, কারণ এই রকম পাড় দেখাই যায় না। এবার শাড়িটাই চলে যাই, শাড়িটার লুকসটা দেখে নেবে, পুরোটাই কাজু ডিজাইনের মধ্যে রয়েছে অ্যান্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে। আমি বলতে পারি এই কালেকশনটা তোমরা এই দামে তো ছেড়ে দাও, এর থেকে ডবল দামেও পাবে না, কারণ এই কালেকশনটার ডিজাইনটা সত্যি বলছি দেখাই যায় না, একদম ইউনিক একটা ডিজাইন দেখাচ্ছি। আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া সেলফ ওয়ার্কের ব্লাউজ পিস, যেটার মধ্যে সেলফ ওয়ার্কের কারুকার্য করা রয়েছে। আর এটা আছে হাতের বর্ডারটা খুবই আকর্ষণীয়। আর তার সাথে ফার্স্ট কালার আছে একদম ময়ূরকণ্ঠী কালার, SS9 booking করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো একদমই ম্যাজিক পার্পেলের মধ্যে একদম ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট, ম্যাজিক পার্পেল উইথ ময়ূরকণ্ঠী। মানে চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারি আজকের এই কালেকশনে। আরে নর্মাল চ্যালেঞ্জ নিতেই হবে না, নর্মালি আমার শার্টিন সিল্কে বিক্রি হয়, যেটা আমি বিক্রি করি 499 বা ধরে নাও 599, সেই কালেকশন বিক্রি হচ্ছে 800-900 টাকাতে। তাহলে এইরকম কালেকশন কততে বিক্রি হতে পারে তোমরাই জাস্ট ভাবো। তা আবার কোয়ালিটি দিচ্ছি তোমাদের একদম শার্টিন কোয়ালিটি, যেটা আমরা 50-600 বলি, আর তার মধ্যে রয়েছে ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট, যেটা দেখতে অসাধারণ অসাধারণ আরো অসাধারণ লাগছে, যেটা মানে মোবাইলে কতটা দেখতে পাচ্ছ বলতে পারছি না। খুব সুন্দর তোমরা হাতে পাবে। আর সব থেকে বড় কথা, শাড়িটার আঁচলটা কোথা থেকে শুরু জাস্ট দেখে নাও, এইখান থেকে শাড়িটার আঁচলটা শুরু লাস্ট অব্দি, মানে এত বড় একটা আঁচল তোমরা পুরো শাড়িটার মধ্যে পাচ্ছ। আর আমার হাতে যে কালারটা রয়েছে সেটা রয়েছে একদমই মাস্টার্ড ইয়েলো কালার, অনেকটা খানিকটা তোমাদের অরেঞ্জ কালারের মতো লাগতে পারে, কারণ পুরোটা একদম মাস্টার্ড ইয়েলো নয়, অনেক খানিকটা অরেঞ্জের মধ্যেই রয়েছে, মানে অরেঞ্জ ঘেঁষা, তার মধ্যে রয়েছে রেড কালারের কন্ট্রাস্ট। এই কালারটাও কিন্তু দারুণ দেখতে, দারুণ, মানে এর সাথে রেড কালারের ব্লাউজ পরো আর কিছু দেখতে হবে না। আর কি কালার, তার মধ্যে রয়েছে হট পিঙ্ক কালারের, যেটা আগুন কালার হয় সেই কালারের dual tone, and dual tone যেখানে থাকে সেখানে তো একদম হিট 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 হয়ে যায়। সেরকমই আজকের এই কালেকশনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকসটা, স্টানিং একটা লুকিং এ চলে যাবে। আর অবশ্যই বলবো আজকের এই শাড়িটার অবশ্যই অনলাইনে বুকিং করে অফলাইনে পাবে না, কারণ এই শাড়িটার ডিজাইনটা আমি অনলাইনেই প্রেজেন্ট করেছি, অফলাইনে দেইনি, দোকানে আমি এটা দেইনি। তো অবশ্যই যারা ভাবছো যে এই শাড়িটা নিয়ে নেবে, অনলাইনে জলদি জলদি বুকিং। ওপেনিং ভিডিও করে বাড়িতে গেলে পার্সেল আনবক্সিং করবে। একদম মোস্ট ডিমান্ডিং কালার নিয়ে হাজির হয়েছি আমার হাতে, সেটা হলো কফি পার্পলের সাথে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, যেটা দেখার পর আমার মনে হয় সবার মাথায় একটা কথাই আসবে, এই ভাইরাল কালারটা এতদিন কোথায় ছিল।
পুজোতে কি ঘুরতে চলে গিয়েছিল? এক্স্যাক্টলি তাই। চলো কালারটা দেখে নাও।
নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই মেহেন্দি গ্রিনের সাথে হট পিঙ্ক কালারের contrast. Just take a screenshot for booking. আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা তোমাদের দেখিয়ে দিই। ব্যাক সাইডটা তোমাদের পুরোটাই কিন্তু পেস্টিং করা রয়েছে, কোনো রকম যে প্রবলেম হবে সেটা হবে না। যে অনেকে হয়তো বলো না পার পিকো হবে কিনা, হ্যাঁ অবশ্যই পিকো করে নিতে পারো, বাট পার বসানোর কোনো দরকার নেই, কারণ পুরোটাই কিন্তু একদম পেস্টিং করা রয়েছে, ঠিক আছে? যে সুতো উঠে চলে যাবে সেরকম কিছুই হবে না। মেহেন্দি গ্রিন কালারের মধ্যে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। আর অবশ্যই Papai Saree House থেকে কালেকশন পাচ্ছ মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা আপাতত করিনি, আর কোনোদিনও করবো না, এটা অবশ্যই আমাদের উপর ভরসা রাখতে পারো। মানে এটাকে আগুন কালারই বলতে পারি। তার সাথে রয়েছে তোমাদের একদমই সি গ্রিন কালারের contrast. Just take screenshot for booking. এই যাচ্ছে লুকসটা, স্টানিং স্টানিং লুকিং দেবে। অ্যান্ড তার সাথে রয়েছে ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্টের আঁচল। আঁচলটা দেখার পর সত্যি ইমিডিয়েটলি বলবো লুটে নাও, কারণ এত সুন্দর কালেকশন যেই দামে আমি দিতে চলেছি এই দামে ইম্পসিবল পাওয়া, কারণ এত সুন্দর কালার। তারপর সাথে সত্যি কথা বলতে তারপরে আছে কন্ট্রাস্টটা হলো প্যারট গ্রিনের সাথে আছে তোমাদের হট পিঙ্ক কালার, যেটা হলো আমার খুবই ভালো লাগার একটা কালার। আমি এই কালারে সত্যি বলছি এত ভালো লাগে আমার এই কালারটা, আমি বলে বোঝাতে পারবো না। এই যাচ্ছে লুকিংটা একদম parrot green with hot pink কালারের কন্ট্রাস্ট। প্রাইস অলসো শুধুমাত্র যাচ্ছে, শুধুমাত্র price will be 1180, free shipping all over India. 1180 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তো আর কিছু চাই? আবার বলছি চ্যালেঞ্জিং প্রাইস করে বলছি 1180-তে কোথাও পাবে না, তা আবার শার্টিন কোয়ালিটি শুধুমাত্র 1190-তে পেয়ে যাচ্ছ। আর দাম অবশ্যই খুবই রিজনেবল। তার সাথে বলবো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আছে নতুন নতুন ভিডিও। তাদের টাটা।